আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মনে প্রশ্ন, কুরবানী সুন্নত নাকি ওয়াজিব? কুরবানী কার উপর ওয়াজিব? সর্বনিম্ন কত টাকা থাকলে কুরবানী দিতে হবে? অধিকাংশ আলেম বলেন যে কুরবানী ফরজ নয়, বরং একটি সুন্নাতে মুয়াক্কাদা। এর অর্থ হল এটি একটি অত্যন্ত বাঞ্ছনীয় কাজ যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা করতেন। অন্যদিকে হানাফি মাযহাব দ্বিমত পোষণ করেন। তাদের আলেমদের মতে কুরবানী করা ওয়াজিব বা ফরজ। হিজরি বছরের জিলহজ মাসের ১০, ১১ ও ১২ তারিখ কোরবানির পশু জবাই করতে হয়। কোরবানি দেওয়ার জন্য শর্ত হল এই দিনগুলোতে পরিবারের জীবিকা নির্বাহের খরচ ছাড়া অতিরিক্ত নিসাব, নির্ধারিত পরিমাণ সম্পদ বা টাকার মালিক কিংবা নির্ধারিত পরিমাণ রূপা বা স্বর্ণর বাজার দর অনুযায়ী ৯০,০০০ থেকে ১২ লাখ টাকা থাকে তাহলে তার ওপর কোরবানী ওয়াজিব। নিসাব পরিমাণ সম্পদ বলতে বোঝায় যদি কারো কাছে ৭.৫ ভরি স্বর্ণ বা ৫২.৫ তোলা রূপা থাকে অথবা প্রয়োজনের অতিরিক্ত সব সম্পদ মিলে ৫২.৫ তোলা রূপার সমমূল্যের হয়, তখন তার ওপর কোরবানি করা ওয়াজিব। রদ্দুল মুহতার গ্রন্থে এসেছে, সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক মুসলিম নর নারী ঋণমুক্ত থাকা অবস্থায় প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই তার ওপর কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে কোরবানি না করলে ওয়াজিব তর্কের দায়ে গোনাহগার হবেন। আল্লাহতালা মুসলিম উম্মার সব নিসাব পরিমাণ সম্পদের মালিকদেরকে যথাযথভাবে কোরবানি আদায় করার মাধ্যমে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।